আমার বুকের মধ্যখানে যেখানে হৃদয় যেখানে সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যত নে তোমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে সেইখানে আমাকে রেখো আর কোথাও যাব না জীবনে আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে তোমাই নিয়ে নাও ভাষি যাবতে পান্তর ও তোমায় নিয়ে নাও ভাষী যাবতে পান্তর ভালোবাসার ঘর বানিয়ে অবদেশান তোর তোমায় কত ভালোবাসি বোঝাব বোঝাব কেমনে আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে আমার বুকের মধ্যখানে মন যেখানে রি যেখানে সাগরের টানে যেমন নদী ছুটে যায় ও টানে যেমন নদী ছুটে যায় তেমনি করে আমারে মন তোমায় পেতে চাই হ তুমি আমার তরি তুমি আশার নয়নে আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে তোমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে সেইখানে আমাকেও রেখো আর কোথাও যাব না জীবনে আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে